আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সিলেট বেকিং কর্নারের পক্ষ থেকে কেক, পিজা, পিঠা তৈরি এবং ডেকোরেশনে A to Z যে কালেকশনগুলো রয়েছে সিলেট বেকিং কর্নারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন। এবং যারা নতুন ধরনের শিখতেছেন যে কেক তৈরির কোন কোন জিনিসগুলো ভালো হবে, এরকম ধরনের সকল ধরনের জিনিসগুলো থাকবে। এবং যারা কেক তৈরির ব্যবসা করেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আজকে কিন্তু ডিসকাউন্টে রয়েছে A to Z কালেকশনগুলো। তো আমরা সরাসরি শোরুমটি দেখিয়ে দিচ্ছি। সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে 418, গলি নং 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গলিতে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং চিনতে অসুবিধা হলে আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে কিন্তু ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে একটা লিস্ট তৈরি করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আমাদের সাথে আছেন ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি ইনশাআল্লাহ।
অনেকদিন পরে এলেন আবার, তো ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছে ভাই।
বাসার সবাই ভালো আছে? আচ্ছা, তো দর্শকদের জন্য আজকে কি দিব আমরা?
আজকে দর্শকদের জন্য আজকে একবারে পাইকারি নিম ভাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
পাইকারি রেটে দিবেন? আচ্ছা, কি দিয়ে শুরু করবো তাহলে?
প্রথমে মোল দেওয়া শুরু করি।
মোল দিয়ে শুরু করব। ওকে, 1 পাউন্ড 50 টাকা।
1 পাউন্ড 50 টাকা, 2 pound half, 1 pound half pound, sorry half pound 50 টাকা, 1 পাউন্ড 60 টাকা, 1.5 পাউন্ড 70 টাকা, 2 পাউন্ড 80 টাকা।
আচ্ছা, রাইট, 60 টাকা। আচ্ছা
এভাবেই 10 টাকা করে বাড়বে। 50, 60, 70, 80, 90, 100।
আচ্ছা আচ্ছা, 100।
ঠিক আছে ভাই।
ওকে,
এটাও স্কোয়ার আপনার হ্যাঁ 60, 70, 80, 90, 100, 110।
সেম প্রাইস। আচ্ছা,
লাভ সবের মধ্যে 60, 70, 80, 90।
Price same.
হ্যাঁ প্রাইস সেম, সব কিছু 10 টাকা করে বাড়বে।
কে কোন কত পাউন্ডের সাইজের নেবেন ভাইয়াকে বলে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ এটাই।
আচ্ছা, নজেল আছে দেখেন, নজেল
তারপরে আপনার নজেল যেটা লাগে কেক মালাইতে প্রথমে যেটা লাগে নজেল, নজেল যা নিবেন এভারেজ 30 টাকা পিস।
30 টাকা।
হ্যাঁ এভারেজ 30 টাকা যা নিবেন।
নাম্বারিং 2D normal সব ধরনের, নাম্বার ছাড়া
হ্যাঁ লাম্বার সারা লম্বারি 2D 1M 6B যা নিবেন 30 টাকা পিস ভাই।
30 টাকা পিস।
হ্যাঁ 30 টাকা পিস।
আচ্ছা, drop colour,
তারপরে আছে ডফ colour, ডফ colour gel colour, এগুলো এভারেজ 90 টাকা পিস।
কয়টা কালার হবে এখানে?
এখানে অনেকটি কালার আছে ভাই, 7-8টা কালার আছে, 8টা কালার আছে আপনার এভারেজ 90 টাকা পিস।
8 থেকে 7 থেকে 8টা কালার হবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ডাস্ট কালার যেটা, আচ্ছা আচ্ছা, 130 টাকা ডাস্ট কালার।
তারপরে আছে ডাস্ট কালার 130 টাকা, 130 টাকা। হ্যাঁ 130 টাকা। এর আগের ভিডিওতে দিয়েছিলাম 150 টাকা।
আর 150 টাকা।
হ্যাঁ 130 টাকা।
এই ভিডিওতে 130 টাকা। আচ্ছা, আজকে কি
মাফিন কেক ছোটো বড় যেটা নেবেন, ছোটো বড় যেটা নেবেন 15 টাকা পিস।
মানে হচ্ছে আজকে শীতে গরমে গরম অফার,
হ্যাঁ গরম অফার, যা নেবেন 15 টাকা পিস, গরম অফার।
শীতে গরম অফার। আচ্ছা, তারপরে বাটারগুলো কত করে?
তারপরে আছে বাটার, আপনি 250 গ্রাম নেবেন 100 টাকা রাখবো।
আচ্ছা,
250 গ্রাম 100 টাকা, হাফ কেজি 150 টাকা, কেজি নিলে 300 টাকা।
100 টাকা, 150। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
প্রজাপতি খাওয়া যাবে এগুলা, আপনি যা নেবেন, হ্যাঁ ছোটো বড়, হ্যাঁ ফুলও আছে, যা নেবেন 3 টাকা পিস, যা নেবেন 3 টাকা পিস।
আচ্ছা, ইটেবল প্রজাপতি, প্রজাপতি আছে, ফুলও আছে, 3 টাকা পিস। আচ্ছা আচ্ছা, নজল সেট, মানে সব ধরনের নজল আছে এটাতে না?
নজেল সেট 350 টাকা, 24 পিসের নজেল ভাই, 15 টাকা করে পড়ে না। এটার মাঝে যা আছে সব নজেল আছে, লিফ নজেল আছে, গাছ নজেল আছে, মানে এবারে সব ধরনের নজেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন 15 টাকা করে পিস পড়ে না, ডালিয়া নজেল আছে, সব ধরনের নজেল আছে, আপনার 350 টাকা মাত্র, 350 টাকা।
350 টাকা। আচ্ছা, chocolate mould
তারপরে আছে chocolate mould, ABCD 1 2 3, যা নিবেন, গোলাপ লাভ যা নিবেন 80 টাকা পিস।
80 টাকা।
চকলেট বার, হ্যাঁ এর আগের ভিডিওতে কত হয়েছিলাম 90 টাকা, হ্যাঁ আজকে 80 টাকা, যা নিবেন 80 টাকা।
আচ্ছা, 90 টাকা দিয়েছিলেন, আজকে 80 টাকা। আচ্ছা আচ্ছা, 80 টাকা।
এই দেখেন অফারটা এক মাস, হ্যাঁ এক মাস থাকবে, যা নিবেন 80 টাকা, হ্যাঁ 16 ডিসেম্বর পর্যন্ত।
অফারটা কতদিন থাকবে ভাইয়া? এক মাস। আচ্ছা ঠিক আছে, মানে 16ই ডিসেম্বর পর্যন্ত নাকি?
গাড়ি মোল্ড 80 টাকা, লাভ মোল্ড 80 টাকা, ঠিক আছে, যা নিবেন 80 টাকা ভাই।
80 টাকা, 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সস্তায় দিয়ে দেবে দেখেন।
তারপরে আছে হ্যাঁ সিলিকন মোল্ড,
সিলিকন মোল
এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠাইব।
অরহ আছে, অনেক ডিজাইন, 50 থেকে 60-70টা ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন, হ্যাঁ লাভ শেপ আছে, এটা আছে, স্টার আছে, 130 টাকা, হ্যাঁ 130 টাকা, এগুলা 130 টাকা।
লতা পাতা সব ধরনের ডিজাইনই আছে। আচ্ছা,
কালার আসেন, রেডম্যানের অরিজিনাল জেল কালার, রেড কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যেটা কালার লাগে, ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে, 100 গ্রাম করে আছে ভাই, 100 গ্রাম করে আছে।
কালার কয়টা কালার আছে রেডম্যানের? কতটুকু করে আছে এখানে? 100 গ্রাম করে পার কোটায় 100 গ্রাম করে।
হ্যাঁ হ্যাঁ যা নিবেন এভারেজ 80 টাকা করে রাখবো, 80 টাকা।
আচ্ছা, কত প্রাইস? কত? 80 টাকা।
এর আগের ভিডিওতে কত দিয়েছিলাম 90, 80 টাকা করে রাখবো ভাইজান, 80 টাকা।
আচ্ছা, 90 টাকা, আজকে রেটে 80 টাকা। আচ্ছা, 80 টাকা।
যা নিবেন 100 গ্রাম 80 টাকা। তারপরে আসেন সুগার বলে, হ্যাঁ সুইট বল, আপনার যা নিবেন এভারেজ, খালি গোল্ডেন সিলভার বাদ দিয়া যা নিবেন 100 টাকা,
সুইট বল 100 টাকা শুধু গোল্ডেন, আর সিলভার কত?
আর সিলভার বাদ দিয়া যা নিবেন 100 টাকা, 100 টাকা।
বাকিগুলো 100 টাকা। তা গোল্ডেন সিলভার কত?
গোল্ডেন সিলভার শুধু 120 টাকা।
120 টাকায় গোল্ডেন সিলভার।
হ্যাঁ হ্যাঁ 50 গ্রাম, 50 গ্রাম।
কতটুকু করে আছে? 50 গ্রাম করে আছে। এখানে দেখেন মাল্টি কালার আছে, অন্য অন্য কালার আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ মিথ্যা কথা কই আমরা ব্যবসা করি না ভাই, বলতে পারি 60 গ্রাম আছে, কিন্তু 60 গ্রাম নাই, 60 গ্রাম বলবো না, 50 গ্রাম আছে, মাফিয়া নিবেন, 60 গ্রাম 50 গ্রাম ওই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড় মাল্টি কালার সব ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের আছে।
ওকে, তারপর সোডা দেখান।
তারপরে আপনার বেকিং সোডা, বেকিং পাউডার 100 গ্রাম মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ ইস্ট 100 গ্রাম 80 টাকা।
ইস্ট। আচ্ছা আচ্ছা,
টুটি ফুটি 100 গ্রাম 70 টাকা।
100 গ্রাম 70 টাকা।
হ্যাঁ আপনার
দেখেন, কারণ আমরা জানি যে বছর শেষে একটা চমৎকার অফার থাকে আছে, কিন্তু সিলেট বেকিং কর্নারের পক্ষ থেকে বছর শেষের কিন্তু চমৎকার এই অফারটি পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট।
হ্যাঁ গোল্ডেন লিপ, চমৎকার অফার, গোল্ডেন লিপ বড়টা নেবেন 100 টাকা।
হ্যাঁ, তবক, তবক যেটাকে বলে,
হ্যাঁ বড়টা নেবেন 100 টাকা, ছোটোটা মাত্র 70 টাকা।
ছোটটা 70 টাকা।
হ্যাঁ বড়টা 100 টাকা।
আগে তো বড়টা 100 টাকা ছিল, ছোটটা 100 টাকা ছিল,
হ্যাঁ হ্যাঁ আগে বড়টা ছিল 120 টাকা আর ছোটোটা ছিল 80 টাকা।
120 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, এখন এটা হচ্ছে 100 টাকা আর 70।
ঠিক আছে, 100 টাকা আর 70 টাকা।
ওকে, চমৎকার।
ঠিক আছে, যার যেটা লাগে ইনশাআল্লাহ,
আজকে নিবই নিব দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মিস করবে না। দেখেন ভাই, লস হলে কিন্তু আপনার হবে, লাভ হলে দর্শকদের হবে।
ইনশাআল্লাহ কাস্টমারের লাভ হোক এটা চাই ভাই।
আচ্ছা আচ্ছা, বছর শেষে ক্লিয়ারেন্স অফার দেখেন।
তারপরে আছে ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্স যদি কাস্টমারে নেন ভালোটা নেবেন, সাদাটা দেখে নেবেন।
সাদাটা
230 টাকা। এর আগের ভিডিওতে দিয়েছিলাম 250 টাকা, আজকের ভিডিওতে 230 টাকা।
মানে পুরাটা।
পুরাটা হাফ কেজি মাত্র 230 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লালটা
তারপরে আসেন লালটা, লালটা দোকানে নেই, আগের ভিডিওতে দিয়েছিলাম 200 টাকা, এই ভিডিওতে দিলাম 180 টাকা।
180 টাকা।
180 টাকা ভাইজান, 180 টাকা
আচ্ছা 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 আচ্ছা, গুড। আমরা পূর্বের দামটা বলে দিব, এই বর্তমান দামটা বলে দিব, তাহলে দর্শক বুঝতে পারবে যে আমরা ডিসকাউন্ট দিচ্ছি কিনা।
দামটা বলে দিব। তারপর আছে চকলেট শিপ, হ্যাঁ সাদা কালো তো ওইটাই আছে আপনার।
চকলেট চিপস
এর আগের ভিডিওতে দিয়েছিলাম 80 টাকা, আজকের ভিডিওতে 70 টাকা। 100 গ্রাম 70 টাকা, 100 গ্রাম 70 টাকা, সীমিত লাভে যা নিবেন 100 গ্রাম 70 টাকা।
70 টাকা, 100 গ্রাম 70 টাকা। আচ্ছা, সাদা কালা সব একই দাম,
আসেন ইমালশনে, chocolate emulsion, butter scotch, orange emulsion, emulsion সবই আছে, পান্দান ইমালশন সবই আছে ভাই, অরেঞ্জ, তারপরে আপনার স্ট্রবেরি যাই আছে 100 গ্রাম আছে, 100 গ্রাম 90 টাকা।
70 টাকা। emulsion 100 গ্রাম করে, 100 গ্রাম আগে কত ছিল?
কেন এটা 80 টাকা রাখা যায় না, আগে 90 ছিল, এখন 90 রাখতেছি, কেন ইমালশনের দামটা একটু বেশি ভাইজান।
এখনো 90 রাখবেন। 5 টাকা কমায় দেন, 85 টাকা করে, 85 টাকা করে ইমালশন দেন।
আচ্ছা যান, আপনার কথা 5 টাকা কমাই দিলাম, 85 টাকা করে দিলাম। হ্যাঁ, একটা নিলে 90, দুইটা নিলে 85, ঠিক আছে?
আচ্ছা, দুইটা নিলে 85 টাকা করে।
দুইটা নিলে 85 করে পড়বে, একটা নিলে 90 টাকা পড়বে।
গুড, কারণ এটা অত বেশি লাভ থাকে না, এই জন্য ডিসকাউন্ট দিতে পারে নাই।
হ্যাঁ, কেন এটা সীমিত লাভ। ক্যাডবেরি কোকো পাউডার
হুম
হালাল যেটা দেখে নেবেন, এখানে লেখা আছে হালাল। আপনি 125 গ্রাম, অনেকজন 100 গ্রাম বিক্রি করে ভাইজান, 125 গ্রাম গায়ের রেট আছে, এই দেখেন আপনি দেখেন 180 টাকা, 180 টাকা গায়ের রেট, আমি রাখবো 120 টাকা।
হুম, গাড়ি 180 টাকা, 120 টাকা, 60 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 60 টাকা ডিসকাউন্ট, 180 টাকা গায়ের রেট, 120 টাকা রাখবো।
ও হচ্ছে cocoa powder, Cadbury cocoa powder.
কোকো পাউডার, হ্যাঁ কোকো পাউডার ক্যাডবেরি। তারপরে সিল্কা আছে, তারপরে সয়া সস আছে, যা লাগে নিতে পারেন।
আচ্ছা, তারপরে এগুলা কি সাদাগুলা কি ভাই? আইসক্রিম পাউডার নাকি?
আইসক্রিম পাউডার, এই দেখেন ice cream powder, ice cream powder 100 টাকা গায়ের রেট।
হুম হুম, 100 টাকা, 80 টাকা, আজকে সব ডিসকাউন্ট।
দেখেন গায়ের রেট কত ভাই জানেন? 100 টাকা না, 80 টাকা রাখবো, 80 টাকা রাখবো, সব ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে আছে 5 পিসের বার্থডে টপার, 5 পিসের বার্থডে টপার আগে ছিল 60 টাকা, আজকে রাখবো 40 টাকা, মাত্র 40 টাকা রাখবো।
বার্থডে টপার আগে 40 টাকা অনলি। দেখেন 40 টাকা, 60 টাকার পণ্য 40 টাকা।
হ্যাঁ 40 টাকা রাখবো। ভিভো ক্রিম, ভিভো ক্রিম হ্যাঁ অফারটা থাকবে।
ওকে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। 16ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা, ঠিক আছে, মনে রাখবেন।
আগের ভিডিওতে দিলাম 470 টাকা ভিভো ক্রিম, এই ভিডিওতে 460 টাকা, 460 টাকা, সব ডিসকাউন্ট।
460 টাকা, সব ডিসকাউন্ট। 16ই ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্ট, আবার পাশাপাশি বছর শেষ, এই জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে দর্শকদের জন্য।
হ্যাঁ ইনশাআল্লাহ। চকলেট সিরাপ 470 টাকা গায়ের রেট, আগের ভিডিওতে দিয়েছিলাম 350 টাকা, এই ভিডিওতে 330 টাকা, 330 টাকা,
চকলেট সিরাপ 330 টাকা, ফাটাফাটি অফার। দেখেন আজকে না নিলে মিস করবেন কিন্তু দর্শক বন্ধুরা।
330 টাকা। আপনি যেটাই নেবেন 330 টাকা।
আচ্ছা, স্ট্রবেরি আছে, চকলেট আছে না?
চকলেট আছে 330 টাকা। কোকো পাউডার, আসেন কোকো পাউডারে।
আচ্ছা, ফ্লেভার আছে কয়েকটা। হ্যাঁ, আচ্ছা, কোকো পাউডার 1 কেজি হাফ কেজি নেওয়া যাবে?
চিকন, হ্যাঁ হাফ কেজি নিতে পারবেন, 1 কেজি নিতে পারবেন, একই দাম রাখবো, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা,
হাফ কেজি নেবেন, এটা 1 কেজি নেবেন, অরিজিনাল চিকন দানাটা মাত্র 800 টাকা কেজি, আগে ছিল 950 টাকা,
আগে কত ছিল? 950, আজকে হচ্ছে 800 টাকা, 150 টাকা কম।
850, শুধু 800 টাকা। হ্যাঁ অনলি ওয়ান 800 টাকা, 150 টাকা কম।
আচ্ছা, 150 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটা ছিল 800 টাকা কেজি, এটা রাখবো মাত্র 700 টাকা কেজি, 100 টাকা ডিসকাউন্ট, 700 টাকা রাখবো।
আচ্ছা, 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। ও দেখেন কেজিতে 100 টাকা ডিসকাউন্ট, হাফ কেজিও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হাফ কেজি নিলে হাফ কেজি, 1 কেজি চাইলে 1 কেজি।
আচ্ছা, এই রেডি পাবেন, কোনো সমস্যা নেই।
এই রেডি। বেকিং পেপার 20 পিস মাত্র 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা,
আগে ছিল আপনার 100 টাকা, এখন রাখবো 90 টাকা, মাত্র 90 টাকা, ঠিক আছে।
90 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সিলেট বেকিং কর্নার থেকে কিন্তু পাচ্ছেন।
তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন লিস্টটাকে, কে কি নিতে চাচ্ছেন, আর এক এক করে লিস্ট তৈরি করবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
তারপরে আসেন, হ্যাঁ হ্যাঁ অনেক ধরনের আছে।
কেক তৈরি কিন্তু অনেক ধরনের আইটেম, সব কিছু দেখানো সম্ভব না, আমরা একটু আইডিয়া দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তারপরে আছে আপনার স্কারলেট বিটার, স্কারলেট বিটার 260 ওয়াটের, হ্যাঁ মাত্র 550 টাকা, মাত্র 550, 550ই ছিল ভাই আগের ভিডিওতে আমার 550ই ছিল, এই ভিডিওতে 550 টাকা।
স্কারলেট, হ্যাঁ হ্যাঁ, 260 ওয়াট, এটা কত? 550। আগে ছিল কত? 700 900। তো এটা ডিসকাউন্ট দিবেন না?
এটা 20 টাকা লাভ হয় ভাইজান, এটা তো আর সব কিছু ডিসকাউন্টে নাই, এটা 20 টাকা লাভ হয়।
আচ্ছা ঠিক আছে, এটাতে ডিসকাউন্ট নাই নিলাম আমরা, ঠিক আছে। আর সব কিছুতে ডিসকাউন্ট নিব না।
তারপরে আছে 500 ওয়াটের এই বিটারটা, এটা পেস্টিস কোম্পানির, আগে দিছিলাম 750 টাকা, এটা রাখবো 650 টাকা, 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 650 টাকা, 500 ওয়াট, হ্যাঁ লেখাই আছে 500 ওয়াট, নতুন আসে, কালার আরেকটা আছে এর, হ্যাঁ হকিংস, একই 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 রাখবো, ঠিক আছে ভাই।
পেস্টিস 650 টাকা, 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা ওয়াট কত? 500 ওয়াট। আচ্ছা আচ্ছা, 500 ওয়াটের। এটা মনে হয় নতুন না প্রেস্টিজের? আচ্ছা আচ্ছা, কালার আছে আর একটা হকিংস, হকিংস আর প্রেস্টিজ একই ব্র্যান্ড, ঠিক আছে। আচ্ছা,
তারপরে আছে পাইপিং ব্যাগ,
পাইপিং ব্যাগ,
আগে রাখছিলাম 100 পিস 150 টাকা, এখন 100 পিস 120 টাকা।
কোনটা পাইপিং ব্যাগ? তো 2-3 ধরনের আছে।
এটা মিডিয়াম সাইজটা, মাঝারি সাইজটা, ঠিক আছে।
এটা মাঝারি সাইজটা, ওকে।
100 পিস কত? 120 টাকা।
120 টাকা মাঝারি সাইজেরটা
হ্যাঁ মাঝারি ছোটো একই দরটা, একই কাজই হয়, ঠিক আছে ভাইজান।
একই। আচ্ছা আচ্ছা,
তারপরে আসলে টার্ন টেবিল,
টার্ন টেবিল দেখেন অভাব নেই, অনেক ধরনের টার্ন টেবিল, স্টিলের আছে, ফাইবারের আছে, সব ধরনের টার্ন টেবিল কিন্তু আছে।
স্টিলেরও আছে, এই দেখেন টার্ন টেবিল,
আর বিটার কিন্তু আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন স্ক্রিনে।
বিটার আরো আছে, বাজাজ আছে, আপনার মিয়াকো আছে, ইলিমা আছে, হ্যাঁ নিতে পারবেন, যেটা লাগে বলেন।
এর মধ্যে যদি কারো কোনো নিজস্ব পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
ভিডিওটা কি 100 টাকা কম রাখবো, আগের ভিডিওতে বাজাজ দিছিলাম 2100 টাকা, এই ভিডিওতে রাখবো 2000 টাকা, 2000 টাকা।
প্রাইস যেটা নিতে পারেন 2000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
250 300 ওয়াটেরটা এর আগের ভিডিওতে দিছিলাম 2200 টাকা, এই ভিডিওতে রাখবো এটাও 2000 টাকা, ঠিক আছে ভাইজান।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে। তো এখন টার্ন টেবিল দেখি আমরা,
টার্ন টেবিল আপনার এগুলো চায়নাটা ভাই, চায়না,
চায়নাগুলা। আচ্ছা আচ্ছা, চায়নাগুলো এগুলো না, এটা কি উঁচাটা না নিচেটা?
এটা নিচাটা, হ্যাঁ এটা নিচাটা, হ্যাঁ ভালো মানেরটা দেখছেন 100 টাকা, অনলি ওয়ান 100 টাকা।
নিচেটা। আচ্ছা, চায়নাটা ভালো মানেরটা, যেটা অনেক ঘুরবে, অনেক ঘুরবে। 100 টাকা।
আগের ভিডিওতে 120 টাকা দিছিলাম, 100 টাকা, হ্যাঁ আজকে 100 টাকা, শুধু অফার, আজকে শুধু অফার, 100 টাকা সীমিত লাভ, 90 টাকা কিনা ভাই, 10 টাকা লাভ হয়, হ্যাঁ 10 টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা, আজকে 100 টাকা। আচ্ছা, আর একটু কমান জানো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 টাকা। দেখেন ভাইয়া কিন্তু কিনা রেটটা বলে দিছে, অনেকে বিশ্বাস করতে পারেন আবার অনেকে নাও করতে পারেন, ঠিক আছে?
এই দেখেন অনেক জনে বলে দুই এটা ভিতরে 3টা বল 4টা বল, এগুলো একবারে সম্পূর্ণ বুয়া ভাই, এটার ভিতরেই থাকে 3টা বল, ঠিক আছে, এর বেশি হয় না।
আচ্ছা, তিনটা আবার
150 টাকা, 150 টাকা সিলিকনের একটা, এটা 150 টাকা, ঠিক আছে।
150 টাকা। হাইডে উঁচাটা হলো 150 টাকা হাইডে। ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।
তারপরে আপনার 5 পিসের নাইফ, হ্যাঁ এটা হলো 5 পিসের নাইফ 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, আমরা ওদিকে যাই দেখাই, আস্তে আস্তে দেখাই এদিকে। হ্যাঁ জি, 220 টাকা।
নজেল সেট আগে ছিল 250 টাকা, নজেল সেট, নজেল সেট আগে ছিল 120 টাকা, আজকে নিলে 100 টাকা, 15 পিসের নজেল সেট 100 টাকা।
আগে ছিল কত? আচ্ছা, এখন 220। হ্যাঁ, আগে কত ছিল এখন কত? 100 টাকা, মাত্র 100 টাকা। দেখেন বিস্কিট কাটার
হ্যাঁ বিস্কিট কাটার 100, আগের ভিডিওতে ছিল 130 টাকা, এই ভিডিওতে 120 টাকা, ঠিক আছে।
120 টাকা, কাপড় কাটার
কাপড় কাটা 150 টাকা, আগের ভিডিওতে 160 টাকা দিয়েছিলাম, 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্যাচুলা
তারপর আছে দুই স্পেসুলা, আগের ভিডিওতে 100 টাকা দিয়েছিলাম, এই ভিডিওতে 90 টাকা।
90 টাকা, আরও 10 টাকা ছাড়, যান নিবেন না, আরও 10 টাকা ছাড়, নিতেই হবে, ঠিক আছে, যার লাগবে নিতেই হবে।
হ্যাঁ, আরও 10 টাকা কম। হ্যাঁ হ্যাঁ, 3 পিসের নাইফ 100 টাকা দিয়েছিলাম, 90 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওকে।
তারপরে আছে বিটা হ্যান্ড বিটার 80 টাকা দিয়েছিলাম, 60 টাকা, 60 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
হ্যান্ড বিটার 60 টাকা, 20 টাকার ছাড় কিন্তু এটাতে দেখেন।
তারপরে আছে আপনার মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট কাপ যা নিবেন, সাদা কালো যা নিবেন 50 টাকা পিস।
আচ্ছা, মেজারমেন্ট কাপ দেখেন, 9 পিসের না 8 পিসের?
9 পিসেরটাও 50 টাকা, 8 পিসেরটাও 50 টাকা, আপনার যার যেটা মন চায় এভারেজ 50 টাকা।
আচ্ছা 50 টাকা, এভারেজ প্রাইস 50 টাকা। দেখেন স্প্যাচুলা 100 টাকা।
স্পেসুলা যেটা নিবেন 100 টাকা করে, 100 টাকা করে, আগে 110 টাকা করে ছিল, 100 টাকা।
আচ্ছা আগে কত ছিল? আচ্ছা 100 টাকা আজকে। প্রজাপতি
প্রজাপতি আগের ভিডিওতে ছিলাম 60 টাকা, এই ভিডিওতে 50 টাকা, আরো 10 টাকা কম, 50 টাকা।
50 টাকা, আরও 10 টাকা ছাড়। আচ্ছা আছে কিন্তু হ্যাঁ 40 টাকা, 40 টাকা।
স্কাইপার, স্কাইপার 40 টাকা, বার্থডে টপার 40 টাকা, আগে 50 টাকা ছিল এগুলা, এখন 10 টাকা করে প্রত্যেকটা মালে কমাইতেছি।
আগে কত ছিল? 50 না 60? আচ্ছা আচ্ছা, তো এরকমভাবে বিভিন্ন ধরনের ডেকোরেশনের যে আইটেমগুলো আছে A to Z পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার সুযোগ পেয়ে যাবেন।
এগুলো কি আবার সুপার সুগার half KG
আইসিং সুগার half KG 150 টাকা গায়ে রেট, কিন্তু রাখবো 130 টাকা, 130 টাকা।
130 টাকা, 20 টাকা ছাড়।
হ্যাঁ, 1 কেজি চাইলে 1 কেজি নিতে পারবেন, হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারবেন।
হাফ কেজি চাইলে হাফ কেজি নেওয়া যাবে।
মিক্সিং বোল।
আচ্ছা মিক্সিং বোল দেখেন, এটা কিন্তু
তারপরে আছে আপনার এটা ক্যান্ডেল, মোমবাতি 50 টাকা করে, যেটা নেবেন 60 টাকা ছিল, হ্যাঁ 50 টাকা করে, আজকে 50 টাকা করে।
মোমবাতি। আগে কত ছিল? 60 টাকা ছিল, 50 টাকা করে, আজকে 50 টাকা করে। 16ই ডিসেম্বর পর্যন্ত 50 টাকা করে, 16ই ডিসেম্বরের ধামাকা অফার।
16। হ্যাঁ, মিক্সিং বোল, মিক্সিং বোল দেখেন কিচ্ছু হইব না এগুলা, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যান বড়টা ছোটটা নিবেন 110 টাকা, আগের ভিডিওতে 120 টাকা ছিল, এই ভিডিওতে 110 টাকা।
আচ্ছা, 10 টাকা। আর বড়টা যেটা
আর বড়টা নিলে আপনার আগের ভিডিওতে ছিল 130 টাকা, এই ভিডিওতে 120 টাকা, 120 টাকা, 10 টাকা ডিসকাউন্ট ভাই, যতটুকু পারি ইনশাআল্লাহ কাস্টমারের জন্য আমি চেষ্টা করি কম রাখার জন্য।
120 টাকা, যান 10 টাকা ডিসকাউন্ট। আচ্ছা যতটুকু পারে ভাইয়া দেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা এখন ছুরি চাকু দেখি।
চায়না, চায়না ছুরি আগের ভিডিওতে 120 টাকা ছিলাম, এই ভিডিওতে 110 টাকা, 110 টাকা শুধু অফার।
110 টাকা। আজকে কিন্তু অফার খুবই সীমিত লাভে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে বেড নাইফ মিডিয়াম সাইজ, এটা আগের ভিডিওতে ছিলাম 130 টাকা, এই ভিডিওতে 120 টাকা, 120 টাকা।
দেখেন 120 টাকা। একটু বাঁকা টাইপেরটা যেটা, এটা একটু বাঁকা টাইপেরটা একটু সমান করার জন্য।
হ্যাঁ, বাঁকাটাই বেটা কেকটা যেটা সমান করে। হ্যাঁ, কর্নফ্লাওয়ার, আপনি কর্নফ্লাওয়ার নেন, প্রত্যেকটা গায়ের রেট আছে, গায়ের রেটটাই 20 টাকা করে কম।
আচ্ছা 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 আচ্ছা
200 গ্রাম 120 টাকা, রাখবো 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
হাফ কেজি 230 টাকা, রাখবো 210 টাকা, প্রত্যেকটা করে 20 টাকা করে কম, ঠিক আছে।
210 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে চকলেট চিপস, হাফ কেজি চাইলে হাফ কেজি নিতে পারবেন, 300 টাকা গায়ের রেট, 290 টাকা রাখবো।
আচ্ছা হাফ কেজি নেওয়ার আছে, 1 কেজিও নিতে পার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেন স্কেল।
কিচেন স্কেল, এটা হলো মোটা ব্যাটারিটা, চিকন ব্যাটারি না কিন্তু ভাই, মোটা ব্যাটারি 280 টাকা, 280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কত ছিল?
আগেও 280 ছিল, সবাই কিন্তু 350 300 বিক্রি করে, আমি 280 টাকা আগেও বিক্রি করছি, এখনও বিক্রি করছি 280 টাকা।
280 টাকা।
আগের চেয়ে কিন্তু হ্যাঁ মোটা ব্যাটারি, চিকন ব্যাটারি নাই ভাই।
মোটা ব্যাটারি কিন্তু দেখেন, দেখে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে বল, গোল্ডেন কালার বল, গোল্ডেন সিলভার যেটাই নেন, আগের ভিডিওতে 200 ছিল, 180 করে, 180।
হুম হুম হুম, 180। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সব কিছু কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে?
আপনার যেটাই নেন 180
আচ্ছা, 180 টাকা করে। এইভাবে কিন্তু অনেক ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এতক্ষণ আমরা যেগুলো দেখালাম আর যেগুলো দেখাতে পারি নাই, কারণ হচ্ছে কেক তৈরির কিন্তু অনেক ধরনের আইটেম, 500 প্লাস আইটেম হবে। তো আপনাদের কারো কোনো মাইন্ডে যদি কোনো কিছু থেকে থাকে, আমরা যেগুলো দেখেছি এগুলোর সাথে কিন্তু আপনারা ওগুলো অ্যাড করে একটা লিস্ট তৈরি করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। আর যদি আপনারা 16ই ডিসেম্বরের আগ পর্যন্ত অর্ডারগুলো করেন এই প্রাইসে পাবেন, আর যদি 16ই ডিসেম্বর পার হয়ে যায় তাহলে পূর্বের দামে চলে যাবে।
পূর্বের দামে চলে যাবে।
ওকে, তো এরপরে চকলেট,
তারপর আছে চকলেট, ডার্ক চকলেট, এটা হলো মার্কো, 350 টাকা কেজি, 350 টাকা কেজি।
মার্কো 350 টাকা।
সাদাও নিতে পারবেন, কালো নিতে পারবেন।
আজকেরটা কত?
আজকে 350 টাকা কেজি, আগে ছিল 400 টাকা।
আজকের রেট আগে কত ছিল? 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট, 350 টাকা কেজি।
হাফ কেজি নেওয়া যাবে, 1 কেজি নেওয়া যাবে।
হাফ কেজিও নিতে পারবেন, 1 কেজিও নিতে পারবেন, একই দাম রাখবো। লুসান 1 কেজিও নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন, একই দাম রাখবো, 500 টাকা কেজি।
আগে কত ছিল?
আগে ছিল 520 টাকা কেজি।
520 টাকা।
হ্যাঁ, 500 টাকা কেজি।
আচ্ছা, 20 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ব্লুবেল মাত্র 500, আগে দিলাম 550 টাকা কেজি, এখন দিলাম 540 টাকা কেজি।
ব্লুবেল। আচ্ছা, ভিভো ক্রিম বা এই ট্রপিক্যাল ক্রিম এগুলো আছে?
মানে ব্লুবেলের সীমিত লাভ। টপিক্যাল একটা কথা কি ভাই, টপিক্যাল বাজার হাফ ডাউন খায়, কখন 220 টাকা আসে, কখন আবার 280 টাকাও চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা
বাজারটা হাফ ডাউন খাই যাচ্ছে। এটা যখন যে দামটা থাকবে এই দামটাই রাখবো।
আচ্ছা, আপনি যে টাইমে অর্ডার দেবেন 16ই ডিসেম্বরের আগে মার্কেটে যে দামটা থাকবে তার চাইতে 10 টাকা কম দিব।
হ্যাঁ, এই দামটাই রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, 10 টাকা কম দিব, মার্কেটে যে দাম থাকবে এই দামটাই 10 টাকা কম দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর মনে রাখবেন 16ই ডিসেম্বর পরে কিন্তু এই প্রাইসে আপনারা কেউই পাবেন না, ঠিক আছে? যার লাগবে দ্রুত অর্ডার দিয়ে নেবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারগুলো করতে পারেন, ঠিক আছে? অর্ডার করতে গেলে ভাই অ্যাডভান্স করতে হবে কোনো?
অ্যাডভান্স 300 টাকা দেওয়া লাগবে ভাইজান।
আচ্ছা, ঢাকার বাইরে হলে
আপনি যত টাকা, একটা কথা বলি, যত টাকার মাল নেন আপনি 5000, 10,000, যত বা 500 টাকারই মাল নেন, যত টাকার মাল নেন নিম্নে 300 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। কেন অনেকজনে মালটা পাঠাই ভাই, কষ্ট করি, আমরা কষ্ট করি, আমরা কষ্ট করে মালটা পাঠাই, অনেকজনে মাল রিসিভ করে না, রাইটারে ফোন দেয়, ফোন রিসিভ করে না।
রাইট
এর জন্য আমরা একটা মানে ভুক্তভোগী।
রাইট, বুকিং মানিটা যেটা, সিকিউরিটি মানি যেটাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ, সিকিউরিটি মানি হিসাবে 300 টাকা, হ্যাঁ এটা খরচ আছে ভাইজান,
দেখা গেছে আপনি মালটা পাঠাইলেন, আবার আসলো রিটার্ন, একটা খরচ আছে, ঠিক আছে? কেকের আইটেম কিন্তু এত লাভ নাই, ঠিক আছে?
এত লাভ না, সীমিত লাভে আমরা ব্যবসা করি।
সীমিত লাভ, আবার ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? তো যারা অর্ডার দেবেন চিন্তা ভাবনা করে অর্ডার দেবেন, আর অবশ্যই 300 টাকা বিকাশ অথবা নগদে ভাইয়ের সাথে সিকিউরিটি মানি দিবেন, ঠিক আছে?
300 টাকা মানি দিতে হবে,
আর এর জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে এবং ভিজিটিং কার্ডের নাম্বার আছে। সারা বাংলাদেশ থেকে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং যারা সরাসরি এসে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে 418, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে প্রয়োজন আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করব।
এইভাবে দেখে শুনে কিন্তু কেক তৈরি A to Z এবং ডেকোরেশনের যে কালেকশনগুলো আছে 16ই ডিসেম্বর পর্যন্ত এই ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, আবার একটা কথা বলে দিচ্ছি, যে যেটা লাগবে আমরা যেগুলো দেখিয়েছি, প্রাইস বলেছি, ঠিক আছে, এর সাথে আপনাদের কোনটা দরকার আপনারা বলে একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাইয়ার খুঁজে বের করে দিতে সুবিধা হবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে কেক তৈরি এবং ডেকোরেশনের A to Z যে কালেকশনগুলো রয়েছে, পাইকারি মূল্যে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তারপরেও কিন্তু আজকে আপনাদের জন্য বিশেষ একটা অফারে কিন্তু একটা প্যাকেজ রয়েছে, সেটা দেখানোর জন্য আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই।
মহিদ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি, অনেকদিন পরে একটা প্যাকেজ চাচ্ছি দর্শক বন্ধুদের জন্য, যেন দর্শকরা যেন জিতে,
হ্যাঁ, অনেকদিন পরে দিলাম একটা প্যাকেজ। হ্যাঁ ইনশাল্লাহ আজকে যা আনছি ভাই দর্শকেরই জিতবে, আমি আরবো।
দর্শকরা জিতবে। আচ্ছা, এখানে কত আইটেমের আছে?
হ্যাঁ
30টা আইটেম হবে?
30টা আইটেম যদি এক এক গনেন তো 30টা, আর দুই ডবল গনেন, যেমন এখানে 9 পিস আছে, এক পিস ধরা হইছে।
এক পিস ধর, এইভাবে 30টার মতো হবে।
হ্যাঁ 15 পিস আছে, এক পিস ধরা হইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকমভাবে মনে করেন 30টা আইটেম যদি এক এক করে গুনতে যান তাহলে 100 থেকে 150-র মতো হবে।
150 আইটেম হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন এটা যদি আমরা খুচরা নিতে চাই, হ্যাঁ, যদি আপনার দোকান থেকে খুচরা নেই তো কত টাকা হবে এই প্যাকেজের মধ্যে?
হ্যাঁ খুচরা নিলে আপনার 3500 টাকা হবে,
মানে খুচরা খুচরা যদি কিনি প্যাকেজ ছাড়া তাহলে 3500 টাকা।
3500 টাকা আসবে।
আর প্যাকেজে কত থাকবে আজকে? দাম বলে দিব প্রথম,
প্যাকেজে আজকে একটা ধামাকা অফার দেবো ভাই, 2500 টাকা দেবো।
দামা কভার দিতে হবে 2500 টাকা, মানে 1000 টাকা বেঁচে যাবে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা শুরুতে বলতেছিলাম দর্শকদের লাভবান একটা প্যাকেজ রয়েছে, যেটা কিনা আপনারা যদি এই পণ্যগুলো একটা একটা করে ভাইয়ার দোকান থেকে দেখে দেখে খুচরা নেন, প্রাইস হবে 3500 টাকা।
হ্যাঁ 1000 টাকায় বেঁচে যাবে,
এবং যদি আমরা আজকে যে একটা প্যাকেজ সাজাইছি শুধুমাত্র প্যাকেজটা নেন, সেটা হবে মাত্র পাচ্ছেন আপনারা 2500 টাকায়।
2500 টাকায়।
তো এক এক করে দেখি কি কি থাকবে দর্শকদের জন্য প্যাকেজে।
বিসমিল্লাহির রহমান।
আচ্ছা, বিসমিল্লাহ, তিনটা মোল্ড পাবেন।
প্রথমেই তিনটা মোল্ড, হ্যাঁ প্রথমেই তিনটা মোল্ড 1 পাউন্ডের, হ্যাঁ তিনটা মোল্ড পাবেন স্কোয়ার শেপের, তিনটা মোল্ড।
আচ্ছা, 1 পাউন্ড সাইজের কেক হবে, তিনটা, একটা হার্ট শেপের, রাউন্ড শেপের, স্কোয়ার শেপের। ওকে রাইট, তিনটা মোল্ড যাবে।
হ্যাঁ
আচ্ছা, তিনটা মোল্ডের কিন্তু এক পিস ধরা হয়েছে, এভাবে 30টা।
তিনটা মোল্ডটা এক পিস ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন আপনার যেটা লাগে মেজারমেন্ট কাপ, হ্যাঁ 9 পিসেরটা মেজারমেন্ট কাপ এই প্যাকেজে থাকবে।
মেজারমেন্ট কাপ, 9 পিসের একটা কাপ পাবেন। আচ্ছা, এই প্যাকেজে থাকবে এগুলা।
15 পিসের নোজেল সেট,
15 পিসের নজেল সেট, পাইপিং ব্যাগ।
সাথে ভিতরে একটা পাইপ শুদ্ধা, হ্যাঁ পাইপিং ব্যাগ শুদ্ধা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই পাইপিং ব্যাগ আপনি 6 মাস ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না। ওকে ঠিক আছে,
তারপরে সাথে আমরা আরো 10টা পাইপিং ব্যাগ আপনার সাথে দিয়া দিব, এক্সট্রা 10টা পাইপিং ব্যাগ দিয়া দিব সাথে, ঠিক আছে।
এক্সট্রা ভাবে দিয়ে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে পাবেন একটা যেটা লাগে একটা টার্ন টেবিল, হ্যাঁ এটা হলো চায়নাটা, ঠিক আছে ভাইজান, একটা টার্ন টেবিল।
টার্ন টেবিলও পেয়ে যাচ্ছেন একটা এই প্যাকেজে। Okay, turn table,
হ্যাঁ তারপরে পাবেন আপনি কোকো পাউডার, 125 গ্রামের একটা হালাল কোকো পাউডার পেয়ে যাবেন, হ্যাঁ এই প্যাকেজে।
cocoa powder পাচ্ছেন একটা। আচ্ছা আচ্ছা, হালাল লেখা আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন একটা বোল প্লাস, হ্যাঁ
আচ্ছা, একটা বল, বিট বল, এবং সাথে কিন্তু বিট করার জন্য বিটার আছে একটা, হ্যান্ড বিটার।
বিট করার জন্য একটা বিটার, হ্যান্ড বিটার
আচ্ছা আচ্ছা, এইটা পাচ্ছেন।
পাবেন, সাথে পাবেন।
আচ্ছা ঠিক আছে। এরপর
তারপরে পাবেন আপনি হাফ কেজি ডার্ক চকলেট, হ্যাঁ হোয়াইটও নিতে পারবেন, হাফ কেজি চকলেট, হ্যাঁ হাফ কেজি চকলেট,
ডার্কও নিতে পারেন, চাইলে হোয়াইটটাও নিতে পারবেন। ওকে, হাফ কেজি পাবেন চকলেট, সোজা কথা যেটা। আচ্ছা, হাফ কেজি চকলেট থাকবে এই প্যাকেজে।
হ্যাঁ এই প্যাকেজে পাবেন 250 গ্রাম জয়া বাটার, আনসল্টেড 250 গ্রাম জয়া বাটার, হ্যাঁ হ্যাঁ জয়া বাটার।
জয়া আনসল্টেড জয়া বাটার থাকবে 250 গ্রাম থাকবে না? জয়া বাটার আনসল্টেড 250 গ্রাম। ওকে,
তারপরে এই প্যাকেজে পাবেন একটা চকলেট মোল্ড,
চকলেট মোল্ড আমরা একটা ডিজাইন দেখাইছি, অনেক ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, হ্যাঁ ABCD নিতে পারবেন, 1 2 3 নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
অনেক চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ একটা চকলেট মোল্ড।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন কেক কাটার জন্য
চমৎকার একটি প্যাকেজ দেখেন, কেক কাটার জন্য, স্লাইস করার জন্য কেকটাকে।
একটা স্লাইস করার জন্য চায়নাটা এক পিস, করার চাকু বলে এটাকে।
আচ্ছা, এক পিস থাকবে, করাত চাকু যেটাকে বলে। আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন এই প্যাকেজে পাবেন একটা স্কাইপার 3 পিসের, 3 পিসের একটা স্কাইপার, কেকটা সমান করার জন্য।
স্ক্রাইপার, 3 পিসের স্ক্রাইপার কেকের সমান করার জন্য বাটারটাকে।
কেকটা মানে তিনটা ডিজাইন আছে এটার ভিতরে, এগুলো যাই করেন যেটা, 3 পিসের একটা, 2 পিসের একটা স্পেসুলা পাবেন, হ্যাঁ 2 পিসের একটা, এটা কিছু হবে না ভাই, মোটামুটি আছে ভালোই, হ্যাঁ হিট করে ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্প্যাচুলা, স্প্যাচুলা থাকবে 2 পিসের, বেস্ট কোয়ালিটি, এটা আগুন দিলে গলে যাবে না তো এটা? আচ্ছা আচ্ছা, হিট প্রুফ এটা। ওকে,
কেকটা সাজার জন্য একটা প্রজাপতি পাবেন, হ্যাঁ সাথে হ্যান্ডেল আছে, ঠিক আছে, কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন।
প্রজাপতি, প্রজাপতি পাবেন দেখেন। আচ্ছা, হ্যান্ডেল আছে এবং আপনাদের কালার আছে অনেক, ঠিক আছে, কালার চেঞ্জ করে নিতে পারবেন। ওকে জি,
আপনি এই প্যাকেজে পাবেন একটা জেলাটিন, হ্যাঁ একটা জেলাটিন আছে, হ্যাঁ হ্যাঁ এই প্যাকেজে।
জেলেটিন, আচ্ছা আচ্ছা, জেলেটিন থাকবে একটা এই প্যাকেজে। আচ্ছা, আর কি
তারপরে পাবেন 4 পিস মাফিন কেকের মোল্ড, হ্যাঁ 4 পিস,
মাফিন কেকের জন্য মোল্ড, সাথে কাগজ পাবেন। আচ্ছা, সাথে কাগজও আছে, 50 পিস কাগজই আছে দেখেন।
সাথে 50 পিস কাগজও আছে, হ্যাঁ। তারপরে পাবেন একটা ক্যান্ডেল, একটা ক্যান্ডেল, হ্যাঁ ফুদিয়ান, যে কোনো কালার নিতে পারবেন, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ এক পিস।
ক্যান্ডেল ফু দিয়ে নিবানোর জন্য। আরও অনেক কালার আছে দেখেন, ইউজ পরিমাণ কালার আছে, বললেই হবে, দেওয়া যাবে, সমস্যা নেই। কালার অনেক আছে। তো পাচ্ছেন হচ্ছে এক পিস প্যাকেজের সাথে।
এই প্যাকেজে পাবেন একটা বেকিং সোডা, একটা baking powder 100 gram করে, 200 গ্রাম।
baking soda, baking powder 100 গ্রাম করে পাবেন, 200 গ্রাম। আচ্ছা,
তারপরে পাবেন দুইটা সুগার বল, হ্যাঁ দুইটা সুগার বল।
দুইটা সুইট বল,
আপনি যদি অন্য কালার নিতে চান অন্য কালার নিতে পারবেন, আছে হিউজ পরিমাণ কালার আছে, নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার আছে। আমি একটু পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, অনেক আছে।
অনেক আছে, নিতে পারবেন।
ওকে, চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা,
তারপরে পাইবেন এই প্যাকেজে আপনি একটা চকলেট চিপস, কালো নিতে পারবেন, যে কোনোটা নিতে পারবেন, একটা চকলেট চিপস।
চকলেট চিজ সাদাও নিতে পারেন, কালো নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন আপনি কালার, আমরা দুইটা কালার দিলাম, আপনি যে কোনো কালার নিতে পারবেন, রেড কালার গ্রিন কালার দিলাম, আপনি যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে।
কালার পাবেন। এই যে দেখেন ভাইয়ের কাছে 8 থেকে 9টা কালার আছে রেডম্যানের, চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পাবেন দুইটা ইমালশন, একটা ভ্যানিলা এসেন্স, একটা ভ্যানিলা এসেন্স, আপনি যে কোনো ইমালশন নিতে পারবেন,
আচ্ছা, দুইটা ইমালশন, একটা ভ্যানিলা এসেন্স পাবেন। সুন্দর একটা প্যাকেজ ভাই, অল্প অল্প দামের মধ্যে।
যে কোনো ইমালশন নিতে পারবেন, ঠিক আছে, এই প্যাকেজে পাবেন, হ্যাঁ এই প্যাকেজে পাবেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে, কি নেই এটার ভিতর, প্রায় সব কিছুই আছে, 80% প্রোডাক্ট আছে এটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, তো এটার প্রায় প্যাকেজের প্রাইস হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা,
আমি আবারও দর্শকদের বুঝিয়ে বলতেছি, যদি এই প্রোডাক্টগুলো প্যাকেজ ছাড়া আপনারা যদি এখান থেকে খুচরা দেখে শুনে নেন তাহলে কিন্তু দাম আসবে কত?
3500 টাকা
3500 টাকা। আর আমাদের আজকে প্যাকেজটা দেওয়া হয়েছে শুধু আপনাদের লাভের জন্য, ঠিক আছে।
লাভের জন্য।
মাত্র 2500 টাকা, 1000 টাকা লাভ আপনাদের।
1000 টাকা লাভ হবে।
ভাই এখন একটা কথা ভাই রাখতে হবে, একটা গিফট দিতে হবে দর্শকদের, দুইটা গিফট।
বলেন ভাই। গিফট একটা না ভাই, দুইটা দেবো, দুইটা গিফট দেবো, দুইটা গিফট দেবো।
ও চমৎকার, কি দেখি।
20 piece baking paper, 5 piece birthday topper,
দেখেন চাইছি একটা, দিছে দুইটা। ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
ঠিক আছে?
আপনারা সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে। এছাড়া যা লাগে,
20 পিস baking paper, 5 piece birthday topper, ঠিক আছে?
বার্থডে টপার 5 পিস, এটা কিন্তু সম্পূর্ণ গিফট।
5 পিস, দেখেন ভিতরে 5 পিস কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
অনেক কালার আছে, ঠিক আছে, অনেক কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন।
এটা কিন্তু গণনার বাহিরে, শুধুমাত্র গিফট is gift, ঠিক আছে?
হ্যাঁ, গণনার বাইরে gift,
এটা প্রাইসও ধরা হয় নাই, কোনো কিছু ধরা হয় নাই। এখানে বেকিং পেপার থাকবে কয়টা?
কিছু ধরা হয় নাই। হ্যাঁ, 20 পিস বেকিং পেপার, 20 পিস, হ্যাঁ এক রোল।
20 পিস, মানে এক রোল, এক রোলে 20 পিস থাকে, পুরোটাই দেবে। দুইটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তবে যার যেটা লাগবে, যারা নেবেন এই প্যাকেজটা, তারা অবশ্যই ভাইয়াকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বললেই হবে যে ভাইয়া 2500 টাকার প্যাকেজটা নিব, তাহলে কিন্তু ভাইয়া দিতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ সিলেট বেকিং কর্নারের পক্ষ থেকে কিন্তু আমাদের চ্যানেলে অনেক অনেক প্যাকেজ আছে আপনাদের জন্য। আজও ভাইয়া একটা মনে 3500 টাকার প্যাকেজ বিক্রি করছেন না, গতকালকে 4000 টাকার প্যাকেজ দিয়েছে।
হ্যাঁ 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 4000 টাকার প্যাকেজ আছে, 2500 টাকার।
তো আজকে আপনাদের জন্য 2500 টাকা একটা সুলভ মূল্যে একটা প্যাকেজ দিয়েছে।
মানে কাস্টমারে অনেকজনে বলে ভাই একটু কম কম কম, এর জন্য কমের জন্য আনলাম কম।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাইয়াকে যে ভাইয়া 2500 টাকার প্যাকেজটা নিব, এর জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো দেখতে পারতেছেন।
হ্যাঁ,
এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটা করতে পারেন। তো আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি দেখে শুনে নেবেন। সবের নাম হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম হচ্ছে 418 গলি নং 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। এখানে এলে Dhaka new market post office gate অথবা কাঁচা বাজার বা মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
রিসিভ করে
এবং আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।
নিতে পারবেন।